যে কাজগুলো করলে আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরাইয়া রাখেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন না, আল্লাহ আপনাকে ঘৃণা করেন, আল্লাহ আপনাকে মোহাব্বতের নজরে দেখেন না। আচ্ছা বলেন তো, যেই রব, যেই মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, আমার রিজিকের ফাইসালা যিনি করেন, ওই রব, ওই মালিক যদি আমাকে ঘৃণা করেন, এর চাইতে বড় বদনসিব আর পুরা কপাল আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো ব্যক্তিকে আপনি পাবেন না। হে বন্ধু, এমন কাজ আপনি করবেন না, এমন কুকর্ম আপনি করবেন না, এমন গুনাহের কাজ আপনি করবেন না যেটা করলে আল্লাহ পাক আপনাকে ঘৃণা করে। আজকে আমি কয়েকটা সামথিং কয়েকটা বিষয়ের কথা আমি বলবো। এই কাজগুলা যদি আপনি করেন তাহলে দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে ঘৃণা করবেন, যে কোনো সময় আপনার বিপদ বালা মুসিবত আপনার উপর আসতে পারে। আল্লাহ পাক যদি আপনাকে ঘৃণা করেন, আপনি আল্লাহ পাকের জিম্মাই নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ বালা মুসিবত আপনার উপরে পতিত হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেশি। এই কাজগুলা কখনো আপনি করবেন না। এমন কুকর্ম যদি আপনি করেন তাহলে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘৃণা করেন, আপনাকে মহাব্বত করেন না, আপনাকে আমার আল্লাহ ভালোবাসেন না। এক নাম্বার হলো গীবত এবং অহংকার। মানুষের নামে গীবত করা যাবে না, কখনো অহংকার করা যাবে না। কারণ মানুষের নামে যদি আপনি গীবত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমার আল্লাহ লাঞ্ছিত এবং অবহেলিত করবেন। একটা মানুষ নাই, তার আড়ালে দোকানে বসে, চার হোস্টেলে বসে তার কত রকমের গীবত, তার মেয়ে ভালো না, তার স্ত্রী ভালো না, তার সন্তান ভালো না, তার মা বাবা ভালো না। এই যে একটা গীবত তার নামে আপনি করতেছেন, তার মান সম্মানে আপনি আঘাত করতেছেন, এই দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে লাঞ্ছিত করবেন, অবহেলিত করবেন, আল্লাহ আপনাকে ঘৃণা করবেন। তাহলে এক নাম্বার হলো বন্ধু আমার গীবত করা যাবে না। দুই নাম্বার হলো পর্নোগ্রাফি। যারা মহিলা এবং পুরুষের যারা উলঙ্গ ছবি দেখেন, এই ছবিগুলা যদি আপনি দেখেন তাহলে আপনার চেহারা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরগুলো আমার আল্লাহ উঠায় নেবেন। চেহারার মাঝে যে একটা নূর, চেহারার মাঝে যে একটা আলো, সে আলোটা আমার আল্লাহ উঠায় নেবেন। এই নূর যদি আপনার চেহারার ভিতরে না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারার ভিতরে নূর না থাকে, যে কোনো মানুষ দেখলেই আপনাকে বুঝতে পারবে আপনি গুনাহগার।
মানুষ যখন ইবাদত করে, আল্লাহ পাকের গোলামি করে, তার চেহারার ভিতরে এক প্রকার নূর চলে আসে। সে যতই কালো হোক, যতই সে কালো হোক, যখন সে ইবাদত করে, যখন সে আল্লাহ পাকের গোলামি করে, তার চেহারার ভিতরে এক প্রকারের নূর আমার আল্লাহ ঢেলে দেন। যতই কালো হোক, আপনি যখন তার চেহারার দিকে তাকাবেন, তাকে মোহাব্বত করতে, ভালোবাসতে মন চায়। আল্লাহু আকবার। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের চেহারা দেখলেই বোঝা যায় সে কি নেককার নাকি বদকার। চেহারার দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন ইমামে আজম রহিমাহুল্লাহ তাআলা কত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ। এক আল্লাহর বান্দা যখন উযু করতেছেন, ইমামে আজম ওই লোকটাকে বলতেছে, বাবারে তুমি মনে হয় চুরি করেছো, হাতের মাঝে চুরির গুণাগুলা জড়ায় জড়ায় পড়তেছেন। লোকটা বলতেছেন, হুজুর রাতের বেলা আমি চুরি করেছি, কেউ জানে না, আপনি কিভাবে জানলেন? ইমামে আজম ওই লোকটাকে বললেন, ও আল্লাহ তাআলার বান্দা শোনো, তুমি যখন উযু করতেছো চুরির গুনাহগুলা জড়িয়ে জড়িয়ে পড়তেছে, উযুর সাথে যে চুরির গুনাহগুলা জড়িয়ে পড়তেছে, আমি এই বিষয়টা দেখতে আছি। কত বড় কাশফতওয়ালা বুজুর্গ, চিন্তা করছেন আল্লাহ পাক কত বড় ইলমের সাগর তাকে দান করেছিলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, পর্নোগ্রাফি যদি আপনি দেখেন, ছেলে মেয়েদের উলঙ্গ বেহায়াপনা, বেলাল্লাপনা, নির্লজ্জতার ছবি যদি আপনি দেখেন, তাহলে আল্লাহ পাক আপনাকে ঘৃণা করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন না। তিন নাম্বার হলো হারাম রিলেশন। স্বামী স্ত্রীর রিলেশন হচ্ছে, এটা হচ্ছে জায়েজ, এটা হচ্ছে বৈধ রিলেশন, এটা আল্লাহ প্রদত্ত রহমত, আল্লাহ প্রদত্ত বারাকত। স্বামী স্ত্রীর রিলেশন ছাড়া, স্বামী স্ত্রীর মোহাব্বত ছাড়া একটা পুরুষ একটা নারীর সাথে তার হারাম রিলেশন চলতেছে, তাদের বিবাহ হয় নাই। বিবাহের আগে যারা হারাম রিলেশনে জড়িত হয়ে যান, আল্লাহ পাক আপনাকে ঘৃণা করেন, যে কোনো মুহূর্তে আপনার উপর আযাব আর গজব নাজিল হতে পারে। এই আমার মা বোনেরা শোনো, এই আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগায় শোনো, হারাম রিলেশন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ঘৃণা করেন, আমার আল্লাহ আপনাকে ভালোবাসেন না, মুহাব্বত করেন না, যদি আপনি হারাম রিলেশন আপনি জড়িয়ে যান। ও আমার যুবক বোনেরা, হারাম রিলেশন করবেন না। সময় মতো আল্লাহ পাক আপনার জীবন সাথীকে আমার আল্লাহ আপনার কাছে পৌঁছায়া দিবেন। এ যুবক, সময় মতে তোমার স্ত্রীকে তোমার কাছে আমার আল্লাহ পৌঁছায়া দিবেন। হারাম রিলেশন করে আল্লাহর কাছে ঘৃণার পাত্র আপনি হবেন না। তারপরে হচ্ছে হারাম উপার্জন। আহা, ইনকামটা যদি হারাম হয়, ইনকামটা যদি হারাম হয়, তাহলে বন্ধু আপনি যে খাবার খাচ্ছেন খাবারটাও হারাম। যেহেতু আপনার ইনকামটাই হারাম, এই ইনকামের টাকা দিয়ে আপনি চাউল কিনেছেন, ইনকামের টাকা দিয়ে আপনি মাছ কিনেছেন, ইনকামের টাকা দিয়ে আপনি গুস্ত কিনেছেন, ইনকামের টাকা দিয়ে প্রাসাদ করেছেন, ইনকামের টাকা দিয়ে জামা কাপড় কিনেছেন, প্রত্যেকটা জিনিস হারাম। এই হারাম পোশাক পরে হারাম খাবার খেয়ে আপনি যতই আল্লাহ পাকের কাছে দোয়া করেন, এমনকি সোনার মদিনায় হজ করলেও আপনার হজ আমার আল্লাহ কবুল করবেন না। কিভাবে কবুল করবেন? আপনার পরনে হারাম, যে কাপড় নিয়ে আপনি হজ করতে আসলেন সেই কাপড়টাও হারাম, যে খাবারটা কিছুক্ষণ আগে আপনি খেয়েছেন সেই খাবারটাও হারাম। আমার আল্লাহ বলেন, তাহলে আমি কিভাবে কবুল করব? প্রত্যেকটা জিনিস যদি তোমার হারাম হয়, তোমার ইনকাম যদি হারাম হয়, তাহলে রে বান্দা আমি কিভাবে তোমার দোয়া কবুল করব? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বড় সুন্দর করে বলেছেন, হারাম খাবার খেয়ে যতই আপনি দোয়া করেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার কোরআন তেলাওয়াত কখনো কোনো কাজে আসবে না। হারাম উপার্জন করা এগুলা যদি বন্ধ না করেন, আল্লাহ পাকের কাছে আপনি ঘৃণার পাত্র হয়ে যাবেন। এই জন্য মুসলমান, এক নাম্বার হচ্ছে গীবত অহংকার করা যাবে না, হারাম রিলেশন করা যাবে না, হারাম ইনকাম করা যাবে না। এইগুলাকে চিরতরে আমাদেরকে বন্ধ করতে হবে। এছাড়া আল্লাহর কাছে যদি আপনি ঘৃণিত হয়ে যান, আল্লাহ যদি আপনাকে ঘৃণা করেন, আল্লাহ যদি আপনাকে ভালো না বাসেন, এর চাইতে বড় অসম্মানী আর বদনসিব আর কি হতে পারে? যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যে রব আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, যে রব আপনাকে দুনিয়া দেখাচ্ছেন, সেই মালিক যদি আপনাকে ঘৃণা করেন, ভালো না বাসেন, যেই কোনো মুহূর্তে, যেহেতু আপনার কোনো গাইডলাইন নাই, আপনার কোনো সেফটি নাই, যেই কোনো মুহূর্তে আপনার উপর বিপদ পতিত হতে পারে। এই জন্যে এই কাজগুলা কখনো করবেন না, এই কাজের দ্বারে কাছেও যাবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে।